বা অংশ হতে পারে। এটা উনি ঘুম ভেঙেছে উনার পরে bjp প্রত্যেক বছর যে দিনগুলো উদযাপন করে তার মধ্যে পশ্চিমবঙ্গ দিবস কুড়ি তারিখ থাকে, তেইশ তারিখ আত্মবলিদান দিবস থাকে এবং পঁচিশ তারিখে এমার্জেন্সির বিরুদ্ধে গণতন্ত্র হত্যা দিবস পালন করা হয়।
বলছে এই ধর্ম, এই হিন্দু ধর্ম নকল ধর্ম।
কোন হিন্দু ধর্ম?
এই হিন্দু ধর্ম আপনারা যে
টিকি রাখা, কপালে তিলক পরা, শাঁখা সিঁদুর পরা, গীতা পড়া, অমাবস্যা পূর্ণিমা পালন করা, একাদশী পালন করা, দুর্গাপূজার অষ্টমীতে পুষ্পাঞ্জলি দেওয়া, কালী পুজোর দিন নিশি যাপন করে পুষ্পাঞ্জলি। অ্যান্টি হিন্দু যিনি পিতৃপক্ষে কাঁচি নিয়ে ফিতা নিয়ে দুর্গাপূজা উদ্বোধনে যান, তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না। পিতৃপক্ষে সনাতনী হিন্দুরা যাদের বাবা মা গত হয়েছেন তারা গয়ায় গিয়ে পিণ্ডদান করেন, ওরা আমাদের শুভ পক্ষ নয়। আপনি ওই কাজ করেন এক বছর নয় একাধিক বছর। আমি বারবার বলার পরে চব্বিশ সাল থেকে একটু সাবধানে সাবধানে করেন। আমি তো মূর্তির মুখটা খুলেছি, আমি তো প্রদীপ জ্বালাইনি, আমি তো রিবন কাটিনি, তো ঠেলাই না পড়লে বিড়াল কাছে ওঠে না। আপনি রেকর্ড, বিজয়া দশমীর ডেটে মহরম হয়েছিল, এবারও উল্টো রথ আর মহরম একদিনে, আবার আপনার চরিত্র প্রকাশ পাবে এই বছর পঁচিশে। উল্টো রথের দিন আর মহরমের দিন একই দিন, দেখবেন আপনি এর চরিত্র আবার প্রকাশ পাবে। এই মুখ্যমন্ত্রী মা বোন দিদিদের সিঁদুর খেলা, পঞ্জিকা মতে বিজয়ার ঘট বিসর্জন, মায়ের বিসর্জন, সব রামকৃষ্ণ মঠ মিশন, ভারত সেবাশ্রম, বনেদি বাড়ি, সাত্ত্বিক পুজো যারা করেন পঞ্জিকা মেনে, সবাই বিজয়াতে ঠাকুর বিসর্জন করেন। টাইম আছে কখন বিসর্জন হবে, কখন দধিকর্মা হবে, কখন ঘট বিসর্জন হবে, কখন সিঁদুর খেলা হবে। আপনি এই চোদ্দ বছরের মধ্যে এক বছর নেতাজি ইন্ডোরে পুলিশকে বলেছিলেন বিজয়া দশমীর দিন মহরম পড়েছে, তাই বিজয়া দশমী হবে না, পরে একদিন করব। এই আপনি একমাত্র, অনেক অবিজেপি শাসিত মুখ্যমন্ত্রী আছেন, এই পার্ক সার্কাসে হেঁটেছিলেন বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, রাম মন্দির মানি না, মানছি না। এই আপনি বিধানসভায় দাঁড়িয়ে আমি সহ ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে ত্রিবেণী সঙ্গমে, বলেছেন মৃত্যু কুম্ভ। আপনি বরাবর হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, আপনি মানলেন কি না মানলেন কি বয়েই গেছে। হিন্দু ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম সনাতন ধর্ম, হাজার হাজার বছরের পুরনো। আপনার মতো কে এলো গেল বয়ে গেছে। গঙ্গা দিয়ে আবর্জনাও ভাসে, আর গঙ্গার জল না হলে পুজোও হয় না।
পশ্চিমবঙ্গ দিবস মানবেন না বিশে জুন, বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস মানবেন না ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
উনি মানার কে? ইতিহাস। আগের বছর bjp সরকার এলে করবে, আগের বছর bjp সরকার এলে সরকারি ভাবে করবে। উনার এই যে কি বাজে ইংরেজি আমাকে একজন পাঠালো, গার্বেজ অফ লায়ার, এ ইংরেজির মানে কে বলবে? আরে আমাকে বলছে হাম্পিং ডাম্পিং লায়ার। হাম্পিনের মানে যখন বেরিয়ে আমি ডিকশনারি থেকে খুঁজি, আমেরিকার ডিকশনারি, ফোর্সফুল সেক্স। কোথায় নিয়ে যাবেন এর বলার লোকও নেই। আপনারা তো আমাকে প্রশ্ন করবেন, যত রকম পারেন করুন, উত্তর দেবো, সবাইকে করেন। তো তো ফেসবুক লাইভ, প্রশ্ন করার সুযোগ নেই, উনি একাই বলবেন, আপনাকে একাকেই দেখাতে হবে। এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং ড্যাং, আমরা সবাই কোলা ব্যাং।
উনি বলছেন কেন্দ্রে যে সরকার চলছে এবং তারা যেভাবে চালাচ্ছে সরকার, রাজনৈতিক উদ্দেশ্যে সংবিধান হত্যা দিবসের নির্দেশ দিয়েছে কেন্দ্র, প্রতিদিনই সংবিধান হত্যা দিবস পালন করা উচিত।
প্রতি বছরই পালন, প্রতি বছরই পালন। Emergency black spot in your Indian democracy, প্রত্যেক বছরই পালন করা হয়। আপনি কোনটা মানেন? মুখ্যমন্ত্রী যখন, প্রধানমন্ত্রী যখন পরীক্ষার্থীদের সঙ্গে এক্সামের আগে মিট করেন, আপনি নো করে দেন। সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্ত পজিটিভ, আপনি ভাবতে পারবেন? কেন্দ্রীয় সরকার স্বাস্থ্য দপ্তরগুলোতে বলেছিল মেটাল রং করুন, গোটা ইউনিফর্মিটি, মেটাল রং, স্যাফরন নয়, মেটাল কালার। আপনি বলেছেন মেটাল কালার করবো না, তারপরে টাকা বন্ধ, পা ধরেছেন টাকার জন্য। তারপরে কেন্দ্র বলেছে যে আয়ুষ্মান আরোগ্য মন্দির লিখতে হবে হসপিটাল স্বাস্থ্য কেন্দ্রে। আপনি মন্দিরটাকে বাদ দিয়ে, আমার কাছে ডকুমেন্ট আছে, করে, it's a very painful and unfortunate. বড় অংশের হিন্দু বেরিয়ে গেছে, বাকিরাও ঠিক উত্তর দিয়ে দিবে। প্রত্যেকটা কাজ আমাদের কাছে আছে, আপনাকে এক ইঞ্চি জমি কোথাও ছাড়া হবে না। আর কিছু?
শুভেন্দুদা, একদিকে
আহমেদাবাদের বিমান দুর্ঘটনা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন
আহমেদাবাদের বিমান দুর্ঘটনার তদন্ত, সেই তদন্তের কি হলো?
উনাকেই দায়িত্ব দিই, উনি আর রাজীব কুমার দুজন মিলে তদন্ত করতে যান, সঙ্গে গৌতম সান্যাল থাকবে, একটা সিট বানিয়ে দিই। এসব বাজে কথা আমি শুনছিলাম, আমাকে পাঠাচ্ছিল লোক। উনি বলছেন প্লেন অ্যাক্সিডেন্ট, প্লেন থেকে নামাচ্ছেন আর উঠাচ্ছেন। আমরা এই চোদ্দ বছরে উনি রাজ্যে বাস অ্যাক্সিডেন্টে কত লোক মারা গেছে তার তালিকা বের করে দেন। রোড সেফটি বলে কিছু আছে বাংলায়? আছে? এগুলো বলেন কেন? কেউ ইচ্ছা করে করে? ইচ্ছা করে কেউ করে? রাগ, ক্রোধ, হিংসা আর ব্যাপক চাপ থেকে এই ধরনের বহিঃপ্রকাশ ঘটছে।
শুভেন্দুদা, সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দখল করেছে রাজ্য সরকার ওবিসি নিয়ে একদিকে, আর একদিকে।
বুম বুম নে, বুম নে, বুম নে ওখানে শেষ, বুম নে।
ক্যাভিয়েট না, এসএলপি। ক্যাভিয়েট করবে কারা? যারা হাইকোর্টে গেছে এই সার্ভের বিরুদ্ধে, তারা ক্যাভিয়েট করে রেখেছে। আর রাজ্য সরকার গেছে এই ডিভিশন বেঞ্চের যে অর্ডার, এটার উপরে স্টে লাগানোর জন্য। The Supreme Court will জাজ, Supreme Court will consider.
বলছেন এটা ফাইনাল জাজমেন্ট নয়, অন্তর্বর্তী অর্ডার স্টাডি করছেন তিনি।
সে না বলছে কি ইন্টারিম স্টে বলা হয়েছে। আপনি বলেছেন, আমি সল্টলেকে দাঁড়িয়ে পরিষ্কার বলেছি, সুপ্রিম কোর্টে প্রথম এখানকার ডিভিশন বেঞ্চ চব্বিশ সালে সেট সাইড করে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে স্টে চায়, সুপ্রিম কোর্ট স্টে দেয় না, কিন্তু শুনতে রাজি হয়, এসএলপি অ্যাকসেপ্ট করে। শোনার পরে যে ফাইনাল জাজমেন্টটা মার্চ মাসে যখন দিতে যাচ্ছিল, এবং সুপ্রিম কোর্টের তো লাইভ লতে সবাই দেখেছেন, বারে বারে তারা বলেছে যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হয় না, ইকোনমি এবং তার সোশিও ইকোনমিক যে কন্ডিশন আছে তার বিরুদ্ধেই, তার উপরেই করতে হয়। এটা সুপ্রিম কোর্ট বারবার বলছে। আমাদের রাজ্য সরকার যে লয়ারদের দাঁড় করিয়েছিলেন, পঁচিশ লাখ পঞ্চাশ লাখ টাকা সব ফিজ, ঠিক আছে, তারা কার্যত অনুনয় বিনয় করে বলেন যে আমাদের হুজুর একবার সার্ভে করতে অর্ডার দেওয়া হয়। অর্ডার খুব crystal clear, April May June তিন মাসের মধ্যে একটা সার্ভে করতে সুপ্রিম কোর্ট ডাইরেকশন দেয় এবং বলে যে পনেরোই জুলাই রাখলাম, আপনি সার্ভে রিপোর্ট নিয়ে এখানে আসবেন। দেড় মাসের মধ্যে ক্রোর্স অফ ওবিসি হিন্দু আপনি সার্ভে কমপ্লিট করে চালিয়ে দিচ্ছেন ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের রিপোর্ট বলে। ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন যদি অটোনোমাস বডি হয়, তার প্রেস কনফারেন্স নেই, তার সাবমিট নেই, বিধানসভায় এসে লে করে দিয়ে ছুটে পালালেন। আপনারা যারা গ্যালারিতে ছিলেন দেখেছেন, আমি যখন রেজ my voice, এটা তো আপনার প্রসিডিংসে আছে, রেকর্ডে আছে, মুছতে তো পারবে না। আমি এগারো তারিখে প্রসিডিংস তুলে নিয়েছি, ছুটে পালিয়ে গেছে। এবং উনি বারে বারে বলেছেন lay, lay means no scope for discussion, lay means no scope for consideration, lay means once placed before the house. আর আপনার এজি কালকে দুই সম্মানীয় বিচারপতির সামনে বলছেন nobody opposed on the floor of the assembly. আমি humping dumping liar, Modiji garbage liar আজকে বলেছেন। কি ইংরেজি! আর আপনার এজি তো on the floor of the high court in presence of everybody, Kishore Dutta বলছে নো অপোজিশন। কোন জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা? এর ফল আপনাকে ভুগতে হবে।
বলছি একশো
বাংলায় যারা কথা বলছেন তাদেরকেও উদ্দেশ্য প্রণোদিতভাবে পুশব্যাক করা হচ্ছে।
আজ ওবিসি
সৌরভ দা ওঠ।
বাংলায় যে কেউ কথা বলতে পারেন, কিন্তু তাদের কেন পুশব্যাক করা হচ্ছে সেই বিষয়ে
এটা সেদিন বিধানসভাতেও বলছে।
ওনার খুব গায়ে লাগছে, বেশ করেছে, দু লাখ ছিয়াত্তর হাজার বাইরে গেছে, সব রোহিঙ্গা মুসলমান।
আবার বলছেন।
বলছি একশো দিনের কাজ নিয়ে আজকে হাইকোর্ট
হয়েছে?
দিনের কাজ নিয়ে আবার।
বলেছে যে
কোনো বাঙালি কোনো ভারতীয়কে পুশব্যাক করেনি, সব মিথ্যে কথা।
না না,
আমি শুনেছি দু লাখ ছিয়াত্তর হাজার, আরো যা হবে এখানেই তো কয়েক লক্ষ।
ওখানে দাদা, এখানে চলে এসো দাদা, চলে এসো, সামনে যাবো, সামনে যাবো,
বলছি একশো
যা করছে ঠিক করছে, সব রোহিঙ্গাদের ধরো সুন্দরবনে ছাড়ো।
সামনে যাবো।
বলছে যে আজকে ওবিসি মামলা নিয়ে
একশো দিনের কাজের টাকা নিয়ে আজকে
একশো দিনের কাজ নিয়ে বল বল
শুভেন্দুদা বলছে যে আজকে ওবিসি মামলা নিয়ে তৃণমূল কংগ্রেস আজ ভূষণ গওয়াইকেও আক্রমণ করলেন, চিফ জাস্টিসকেও আক্রমণ করলেন আজকে ওবিসি মামলা নিয়ে।
আমি কিছু বলবো না, সুপ্রিম কোর্টে গেছে, ওখানেই হবে।
দাদা দিলীপ দা চলে এসো।
লয়াররা তো দেখছেন, সব ডকুমেন্ট হচ্ছে তো,
দাঁড়াও দাঁড়াও, শেষ হোক, দাঁড়াও, চলে এসো, তাড়াহুড়ো
ডকুমেন্ট হচ্ছে।
বলছি আজকে হাইকোর্ট বলেছে যে ওই একশো দিনের কাজ নিয়ে একশো দিনের কাজ বন্ধ রাখার জন্য।
করছো কেন?
দারুণ অর্ডার, টাইট করে দিয়েছে। ওনারা বকেয়া চেয়েছিলেন, রিজেক্ট হয়েছে। কেন্দ্রীয় সরকারকে পূর্ণ পাওয়ার দিয়েছে। ডাইরেক্ট জব কার্ড হোল্ডারদের বলতে তার আগে জব কার্ড হোল্ডারদের ফেক আর জেনুইন আলাদা করতে বলেছে। প্রসেস শুরু করবে, হয়তো আমাদের ডিমান্ড, স্কিম বন্ধের তো ডিমান্ড নেই। চোর ধরো জেল ভরো।
একশো দিনের কাজ এবং ওবিসি মামলা, দুই মামলায় তৃণমূলের আদালত নিয়ে দুই অবস্থান। একবার তারা একশো দিনের কাজে বলছেন অসম্ভব ভালো রায় দিচ্ছেন আদালত, অন্যদিকে ওবিসি মামলায় তারা আদালতেরও সমালোচনা করছেন, বিচারপতিরও সমালোচনা করছেন। সুবিধাবাদী অবস্থা।
সুবিধাবাদী তো বরাবরই, তার বাবা সবাই তো জানে। আমার পা ধরেছিল পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি, তখন মনে ছিল না আমি খারাপ, অসৎ, বাজে লোক, গদ্দার। আমি যেই রিফিউজ করে দিয়েছি তখন আমার বিরুদ্ধে বলে। সেই তো ওদের তো ওদের পক্ষে আপনাকে বলতে হয়, পিসি মহান, পিসি প্রধানমন্ত্রী, পিসি সংবিধান, পিসি পিসি সুপ্রিম কোর্ট, পিসি দেশ, পিসির পতাকা দেশের পতাকা, পিসির গানই জাতীয় সঙ্গীত। আপনি বললেই ভালো। আর যখন বলবেন যে না দেশের পতাকা আলাদা, তেরঙ্গা পতাকা, যখন বলবেন যে না জনগণ মন অধি আলাদা জাতীয় সঙ্গীত, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, পিসি নয়, তখন আপনি খারাপ হবেন।
আহমেদাবাদের প্লেন ক্র্যাশকে বলা হচ্ছে প্রি প্ল্যান সিনেমা তৈরির জন্য করা, এমন একটি আক্রমণ।
উনি অনেক কথা বলেছেন, কাশ্মীর ফাইলসকে ব্যান করেছিলেন, এখন the great Calcutta killing, Bengal files আসছে, ভয় থরথর থরথর করে কাঁপছে। সব মোবাইলে পাঠাবো, আপনার মোবাইলে পাঠাবো।
অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলি
বেঙ্গল ফাইলস আপনাকেও দেখতে হবে।
অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলিকে যখন আদালতে ভর্তি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বিজেপির সাংসদ, তাকে আক্রমণ করে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে উপরে একটা দেবতার দরবার করা হয়েছে, কারো নাম করছি না, সবার সুস্থতা কামনা করি, চাকরি ছেড়ে নেওয়ার পৈশাচিক আনন্দ যাদের ছিল, যারা লোকের চাকরি খেয়েছিল, তাদের মানুষকে বিভ্রান্ত করে এখন bjp করতে গেছে।
আপনার মোবাইলে পাঠাবো, আপনি বাড়িতে
ভগবানের দরবার বলে একটা বিষয় আছে, আদালতকে বিশ্বাস করি, ভগবানের দরবারকেও আমরা বিশ্বাস করি। একজন সাংসদ অসুস্থ, আপনারা দেখতে যাচ্ছেন, সেই সময় বিরোধী দলে এই ধরনের মন্তব্য।
দেখুন, রুচিহীন, এদেরকে নর্দমার যে কীট আছে তাদের সঙ্গে তুলনা করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
অত্যন্ত নিম্নমানের, নিম্ন রুচি, এর কোনো উত্তর হয় না। আমার কোনো উত্তর জানা নেই। আমরা অন্তত সুব্রত মুখোপাধ্যায় থেকে সুলতান আহমেদ কারোর মৃত্যু নিয়ে কোনো মন্তব্য করি না, করবো না ভবিষ্যতে।
শুভেন্দুদা, বেঙ্গল ফাইলসের
এরা রুচিহীন, নিকৃষ্ট মানের। আমাদের bjp এমএলএরা, আমি তো নিজে সুব্রত বাবুর দেহে মাল্যদান করেছি, এই কদিন আগে তাপস সাহা দেও ভারতীয় জনতা পার্টির এমএলএরা মাল্যদান করেছে। আমরা আমাদের সংস্কৃতিতে, সংস্কারে, ভারতীয়ত্বে, আমি কোনো পার্টির কথা বলছি না, বাঙালি বা ভারতীয় সংস্কারে বাবা মায়ের শিক্ষা দেন না। একটা জায়গা থাকে সেখানে থামতে হয়, সেখানে মানুষের মধ্যে যে হুঁশ আছে সেটাই কাজ করে। ওই জন্য নামটা হুঁশযুক্ত লোককেই মানুষ বলা হয়। এরা হুঁশযুক্ত মানুষ কিনা এদের ডিএনএ পরীক্ষা করা দরকার।
শুভেন্দুদা কেশরী,
সমান্তরাল প্রশাসন চালাবেন না বঙ্গে, হুঁশিয়ারি
এই মমিতা দি প্রশ্নটা কর।
কেসরি চ্যাপ্টার টুতে, কেসরি চ্যাপ্টার টু, অক্ষয় কুমার অভিনীত ছবি।
শুভেন্দুদা কেশরী টু, অক্ষয় কুমারের মুভি, সেখানে দেশাত্মবোধকের কথা বলা হয়েছে, মনীষীদের কথা বলা হয়েছে, কিন্তু সেটা নিয়েও জটিলতা। বেঙ্গল ফাইলস এর আগে কাশ্মীর ফাইলস এখানে দেখানো হয়নি। বেঙ্গল ফাইলস এর শুটিং, সেই শুটিংও মুর্শিদাবাদে বিবেক অগ্নিহোত্রী করতে পারেনি, বাধা দেওয়া হয়েছিল বলে তিনি নিজে অভিযোগ করেছিলেন।
ভবিষ্যতে ভূত
এবার অক্ষয় কুমারের মুভিও
সিনেমা নিয়ে কিসের
ক্ষুদিরাম
সমালোচনাও করেছেন তিনি।
এত থ্রেট?
ক্ষুদিরাম।
সিনেমাতেও কিসের এত থ্রেট?
আরে একটা ব্যবসায়ী বলে ফেলেছিল রাজ্যের মুখ্যমন্ত্রীকে, ওয়াটগঞ্জ থানায় আটকে রেখেছে, যান না এখান থেকে ক্যামেরাগুলো নিয়ে, খোঁজটা নেন না, লোকটা আছে না, লোকটাকে কোথাও শেষ করে দিল। এই রাজ্যের গণতন্ত্রের অবস্থা। সন্টু পানকে মারতে মারতে তুলে আনে ক্যামেরা সহ। প্রকাশ সিনহার বাড়িতে আমি গেছি, তার বাচ্চার পরের দিন পরীক্ষা ছিল। এই কদিন আগে কেষ্টর কুকথা নিয়ে এবিপির এডিটার সুমন দেকে নোটিশ ধরিয়েছে। মাঝে মাঝেই একাধিক চ্যানেলের এডিটার এবং সিনিয়র জার্নালিস্টদের লুকিয়ে যেতে হয়। কোথায় আপনি? না, হাইকোর্টটা করে তারপর বেরোবো। এই তো আপনাদের অবস্থা। বড় বড় কথা। মানব গুহর বিরুদ্ধে মামলা করে যেই হাইকোর্ট কান মুলে দিয়েছে, ওদের ফেলা তুতু ওই কলকাতা পুলিশ নিজেরা চেটে তুলছে।
কিন্তু ছবির ক্ষেত্রে সংস্কৃতি, ছবি, সেখানেও এই ধরনের।
এই তো গণতন্ত্রের অবস্থা। আমি আপনাকে বলছি, চারটে পিলারকেই শেষ করেছে, চারটে পিলারই শেষ। ল মেকার মনোজ ওরা, ওটা এসটি এমএলএ শিক্ষক, ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে বের করেছে। তো মনোজ ওরার গায়ে হাত নয়, গোটা বাংলার এসটি সমাজের গায়ে হাত, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর গায়ে হাত।